भुगतेगी मेरे गम को जी का।
SP Creation এই বেটার ভণ্ডামি এখন শেষ হয়ে গেল। এত এত নারী কেলেঙ্কারি, এত এত নারী নিয়ে তার যে নেলা খেলা এখন বন্ধ হয়ে গেল। ফাইনালি দেখেন কি অবস্থা, হ্যাঁ বিয়ে করে ফেলছে এসপি ক্রিয়েশন, যে নিয়ে হাজার হাজার নারী নিয়ে যার খেলা আর ভিডিও, যার ভিডিও দেখে সবাই হাসেন। এখানে মেহতাজ মেরিন এত একে নিয়ে বিয়ে শাদী করে কি অবস্থা, তাই না? মেহতাজ মেরিন তো কান্না করে দেখেন কি একটা অবস্থা, স্টেজে এক ধরনের মারামারি কাটাকাটি, একটা অন্যরকম পরিস্থিতি এখানে তৈরি হয়েছিল।
বাহ, এই ছিল আপনার মনে? এটাই করার ছিল যেহেতু, এত কাহিনী কেন করলেন?
তো আপনারা কি মনে করেছেন আমি এই ধরনের কন্টেন্ট বানাবো? না, আজকে পুরো কন্টেন্টটাই হচ্ছে ডিফারেন্ট একটা কন্টেন্ট। সবসময় তো আপনারা প্রতিবাদী এবং ঝগড়া নেগেটিভ ইয়াগুলোই দেখেন, ভিডিওগুলোই দেখেন। আজকে হলো আমিও সেই এসপি ক্রিয়েশনের মতো একটু ভাব নিলাম আর কি,
কাহিনী কেন করলেন?
এই 200 টাকা কাটো।
একটু মজা করলাম। তো এসপি ক্রিয়েশন ফাইনালি বিয়ে করে ফেলেছে, শুভকামনা রইল। আর এই বদমাইশ মানে এই লুচ্চা লুচ্চা বেটাগুলো যারা লুচ্চামি করে সারাদিন দেখেন, এ হাজার হাজার মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাইতো, লুচ্চামি করতো। এই বেটা কি সুন্দর বউটাই না পাইছে, বউটা কিন্তু সুন্দর আছে, ভালোই মানাইছে, কি বলেন? মেহতাজ মেরিন যতই হোক মনের মধ্যে কিন্তু মেহতাজ মেরিনের একটু চিপ দিতেছে, একটু খারাপ কিন্তু লাগতাছে।
আমার অনেক হাসতে ইচ্ছা করতেছে।
লাগতাছে না যে যেই হোক এখন মনে করেন ফাইনালি বিয়েটা তো করতেই হবে এসপি ক্রিয়েশনের। এখন বিয়েটা যদিও করছে, এসপি ক্রিয়েশনেরও কিন্তু অত খুশি না, দেখছেন না মনের মধ্যে কোনো খুশিনেস নাই। কারণ কি জানেন, ওই যে সব বেডিগণ নিয়ে এখন চাইলেও অত লাফালাফি করতে পারবো না, অনেক কিছু করতে পারবো না, বুঝেন নাই? এই যে ঘরে নায়িকা আসছে, তো এখন নায়িকা তো ওরে বাইন্দা রাখবো ঘরের মধ্যে, চাইতে সব পুরুষেরই একটু ই করতে হয়, তাই না? তো যাই হোক, এসপি ক্রিয়েশন অনেক মজার মজার ভিডিও দেয় আপনাদেরকে। দেখেন এই যে বেডিগোর সাথে কত নড়াচড়া, কত কাহিনী করা, হ্যাঁ কত কিছুর যে ভিডিও, সে সারাক্ষণ কিন্তু এরকম মেয়েদের নিয়ে ফ্লার্টিং ভিডিও করে, অনেক কিছু করে। তো ফাইনালি এই বেটাটাও চুপে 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 কোন ফাঁকে কেমনে কেমনে কি করে দেন, কত সুন্দর একটা মাইয়া পটায়া, এতগুলো মাইয়ার সাথে ফ্লার্টিং এত কিছু করার পরে ভাই রে ভাই, ও কোন ফাঁক দিয়ে
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ
এই মাইয়ারে ফাইনালি তার জীবন সঙ্গী কইরা ফেলাইছে। লুচ্চা বেটারা আসলে ভালো সুন্দর মাইয়াগুলো পায়, কি বলেন আপনারা? হ্যাঁ, মেহতা মেরিন তো মনে করেন যতই হোক একটু হলো চুট পাইছে, চুট পাইছে না সবাই, প্রত্যেকটা যে মেয়েদেরকে সাথে ও ফ্লার্টিং করতো, একটা বন্ধুত্ব ছিল, এরা কিন্তু হঠাৎ করে যখন জানতে পারছে যে এসপি ক্রিয়েশন বিয়ে করে ফেলছে, এদের কিন্তু একটু হলো চোট লাগছে। যে দেখেন না আপুটার কথাগুলো সাক্ষাৎকারগুলো দেখছেন, মনে হচ্ছে একটু কি যেন চলতেছে চলতেছে। তো
রাতের জামাইয়ের বিয়ে হয়ে গেছে, এটা আমার আগেও কোনো তো ইয়া ছিল না, এখনো কোনো মাথা ব্যথা নাই।
এসপি ক্রিয়েশন তো খালি ফান করে, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটা কোনো ভিত্তিহীন, কোনো কারণ নাই, কোনো কিছু নাই। তো এসপি ক্রিয়েশন ভাই বিয়ে করছেন, এখন ভালো হয়ে যান, একটু মজা মাস্তি, একটু এত এত সবকিছু সিরিয়াসনেসের মধ্যে আজকে একটা একটু ফান সবকিছু মিলে তো একটা বোকাস হয় না, যে বোকাস টাইপের একটা ভিডিও বানাইলাম। তো
সে বালিশ চাপা দিয়ে কান্না করতো রাতে, সে বলতেছে না এখন।
সবাই দেখেছেন কিনা এসপি ক্রিয়েশন বিয়ে করেছে, বউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা আর এই কমেন্টও করবেন যে আসলে লুচ্চা বেটারা যে অনেক সুন্দর বউ পায়, এটা সত্য কথা। কাইলা লুচ্চা দেখবেন যত কাইল্লা বেটা আছে, এদের বউ দেখবেন অনেক সুন্দর। যত দেখবেন মানে কি বলবো, মানে হিরুঞ্চি মার্কা বেটারা দেখবেন সুন্দর বউ পা। তবে আমি আবার এটা বলেন না, আমি কিন্তু এসপি ক্রিয়েশনকে এটা বলেন, এসপি ক্রিয়েশনসও কিন্তু অনেক স্মার্ট এবং সুন্দর আছে, কিন্তু বেটা তো লুচ্চামি করে, ফ্লার্টিং করে, সারাক্ষণ মাইয়া নিয়ে ফ্লার্টিং করেও সে কি সুন্দর বউ পাইছে।
বাহ, এই ছিল আপনার মনে? এটা
এখন এদিকে দেন মেহতাজ মেরিন কিন্তু ইজি করে দিচ্ছে, সবাই ভিডিও করতেছে। এখানে দেখেন যখন বিয়ে করছে তখনও কিন্তু ভিডিও কলে কথা বলছে, যে দেখেন তারা মজা করতেছে, ওরা অনেক আগে থেকেই হয়তো বা ফ্র্যাঙ্কলি আগে
আমার ওয়াইফের সাথে ভিডিও কলে কথা বলতেছি, তো যারা আমাদেরকে খুব ডাউট করেন সবাই বুঝে নেন।
থেকেই এই করতেছে। তো এটা আসলে হচ্ছে তারা যেহেতু পাবলিক প্লেসে ভিডিও টিডিও করে কন্টেন্ট ক্রিয়েট করে, তো সেই ক্ষেত্রে অবশ্যই সেখানে কিন্তু ওরা একটু সম্পর্ক ভালো না রাখলেও তো হয় না। ওর তো কন্টেন্টটা এই টাইপের, তো ওর তো এই ভিডিওগুলো করতেই হবে। তো এই ক্ষেত্রে ওর যদি এরকম বউয়ের সাথে খাতির না দেয় তাইলে কি আর হবে? এই বেটার কি চালাকের চালাক দেখছেন, বউয়ের সাথে খাতির করাই দিছে মেহতাজের সাথে, মেরিনের সাথে। ভাই রে ভাই, হ্যাঁ এদিকে মেরিন আপুর অভিনয়গুলো আমার কাছে অসাধারণ লাগছে। তবে মাঝে মাঝে ভিডিওগুলো ভালোই লাগে, কিছু কিছু ভিডিও অনেক বেশি লুচ্চামি করে, বেশি একদম শরম ছাড়া কিছু কাজকর্ম করে, এসপি ক্রিয়েশনের ভিডিওগুলো বেশি ই থাকে। তো আবার কিছু কিছু ভিডিও কিন্তু অনেক ফানিও থাকে, অনেক ভালো লাগে। আমি অনেক আগে থেকে এই এসপি ক্রিয়েশনের ভিডিওগুলো দেখি, সেটা হলো তখন প্রথম যখন ওই কাজের মেয়েটাকে নিয়ে একটা ভিডিও করছিল তখন থেকেই তার ফ্যান ছিলাম, তো ভিডিওগুলো দেখতাম। মাঝখানে আবার একটু কিছু কারণে দেখতাম না, তো এখন মাঝে মাঝে আবার যেগুলো সামনে আসে দেখি, তো ভালোই লাগে। আসলে বিনোদন ক্ষেত্রটাকে বাছাই করে নিয়ে অনেক সময় ইম্পর্টেন্ট তুলে ধরা, আবার বিনোদন দিয়ে সে আজকে সাকসেস, আজকে এত দূর আসতে পারছে, ভালোই। আজকে সে কোটিপতি, আজকে সে বাড়ি গাড়ি সব হয়েছে তার। তো এরাই দেখেন আসলে লিজেন্ড যারা, যারা চালাক, যারা বুদ্ধিমান, তারা চুপে চুপে সব করে ফেলে। দেখেন সে চুপে চুপে সব করে ফেলছে, কোনো কিছুই আপনারা জানতে পারেন নাই। এত ফ্লার্টিং, এত কিছু মেয়ে নিয়ে, এত কিছু যে গোপনে ঠিকই চুপ করে একটা সুন্দর মেয়ে দেখে, ভালো একটা মেয়ে দেখে ঠিকই বিয়ে করে ফেলছে, কিন্তু কেউ জানে না, কেউ কোনোদিন বুঝেনি নাই যে সম্পর্ক করে একটা আরেকটা মেয়ের সাথে সে বিয়েও করে ফেলছে। তো এদিকে কত কন্টেন্ট, কত কিছু, মানুষ ওকে নিয়ে কত আলোচনা সমালোচনা, তাই না? কি বলেন? তো আসলে বুদ্ধিমানরা এমনই চুপচাপ সময় মতো কাজ সেরে ফেলে, কোনো হই হইল নাই, কোনো চিল্লাচিল্লি নাই, কি বলেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আর পুরো ভিডিওটা দেখতে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ইউটিউবে পুরো ভিডিওটা থাকে, ফেসবুকে এত বড় ভিডিও থাকে না, অনেক কাটছাট থাকে। আর যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।